আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো আপু? সিম্পল লাইফ টিম, ধন্যবাদ আপুকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকলেই ভালো। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও লাইভ স্ট্রিমে। তুই বলে চুল কাটা না বলে তার বেটার শেষ। মিম আপু কেমন আছো? এই তো ভালো। সবাই একটু লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও দ্রুত করে, তাড়াতাড়ি করে। ভাইয়া কই যাও? কোথাও যাই না রে,
পুরা যাইব তাও যত্ন করে একটু খাবে।
আমাদের বাড়ির সামনে এইটা, কোথায় যাবো আর? সবাই একটু চলে আসো লাইভ স্ট্রিমে।
সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও লাইভ স্ট্রিমে। সবাইকে জানাচ্ছি স্বাগতম লাইভ স্ট্রিমে। সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবে আজকের লাইভে। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাওয়া। এসে একটু কমেন্ট করে দাও, কমেন্ট করে আমারে উদ্ধার করো তো তোমরা। একটু কমেন্ট করো তোমরা সবাই, একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও। সবাই একটু চলে আসো দ্রুত লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও। এসে কমেন্ট করো একটু, বুঝছো? একটু কমেন্ট করে দাও সবাই। ভাইয়া আমার পরীক্ষা চলতেছে তাই এখন বেশি লাইভে থাকতে পারবো না। ওকে আপু, পরীক্ষা চলতেছে যেহেতু, যা পড়াশোনা করো, হ্যাঁ পড়াশোনা করো, কাজে লাগবে, ঠিক আছে? পরীক্ষা দাও ঠিক মতন। দ্রুত একটু যুক্ত হয়ে যাও সবাই লাইভে। একটু কমেন্ট করো তোমরা সবাই, একটু কমেন্ট করো, কমেন্ট করলে দেখবা। মিম আপু কই গেল জানি না। মিম আপু কারো লাইভে থাকে না। মিম আপুর অনেক কাজ। মিম আপু ভাইরালের নেশায় পড়ছে। মিম আপু এখন কারো লাইভে থাকে না। ওমা, আমার ছাগল গো নিয়ে যাবো।
শুনলাম খুঁজা খুঁজা তোরা লাগে।
এলা দেরি করে নিয়ে যাবো, নিয়ে দাও। মিম আপু আমাদের লাইভে থাকার সময় নাই। এই যে আরেকজন আপু চলে আসছে, ধন্যবাদ আপুকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? অবশ্যই যারা যারা আসতেছেন তাদেরকে একটা কথাই বলবো, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দিবেন, ঠিক আছে? আপুরা যারা যারা আছেন তাদেরকে অবশ্যই একটা করে কথা বলি, আপুরা ভাইয়ারা যারা যারাই আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দেবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? সবাই একটু দ্রুত চলে আসবেন লাইভ স্ট্রিমে, হ্যাঁ, এসে একটু কমেন্ট করবেন। অনেক ভালো ভাইয়া। তা আপনার বাসা কোথায় আপু একটু বলেন তো দেখি, আপনার বাসা কোথায়? ভাইয়া লাইক ডান, ধন্যবাদ আপুকে লাইক করে দেওয়ার জন্য। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে রংপুরে, রংপুর। সবাই একটু চলে আসেন লাইভ স্ট্রিমে, সবাই একটু ধাক্কাধাক্কি করে চলে আসেন না রে ভাই। ও হ্যাঁ, আপনার বাসা কোথায় আপু বলেন? সবাই একটু যুক্ত হন তাড়াতাড়ি করে, আর একটু যুক্ত হবেন সবাই, একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি করে। বেশিক্ষণ থাকবো না লাইভে, কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ সময়ের জন্য একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু এসে একটু কমেন্ট করবেন বেশি বেশি, বুঝছেন? একটু চলে আসেন সবাই, একটু চলে আসেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হইবেন লাইভ স্ট্রিমে। এই যে আমাদের আরেকজন আপু চলে আসছে, লিখছে হাই হ্যালো। হ্যালো আপু, কি অবস্থা? আপু না ভাইয়া কি জানি, মীরা কি জানি নাম। যাই হোক, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে আপু, ওকে। হাই লিখছে, হ্যালো। মীরা, এটা মীরা মনে হয় যতটা সম্ভব। হাই লিখছে, হ্যালো হ্যালো। আমার বাসা বর্তমান, যাই হোক, আমি মীরা, হ্যাঁ আমি চিনতে পারছি মীরা। মীরা কেমন আছো বলো, কি অবস্থা, কেমন আছো? সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবে লাইভ স্ট্রিমে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা কিন্তু করে দিবা, ঠিক আছে? সবাই একটু লাইকটা করে দিবা।
সবাইকে জানাচ্ছি আমার লাইভে স্বাগতম। বিকালের লাইভে সবাইকে স্বাগতম। লাইভ স্ট্রিমে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে ভাল লাগতেছে না, এমনিতেই বসে আছি। নতুন একটা সিম কিনে আনলাম, ওই জন্য আর কি এমবিগুলাও আছে, ভাবলাম যে বাড়ি থেকে একটু বাইর হই, একটু লাইভ স্ট্রিমটা করি, এই জন্য আর কি লাইভে আসা। সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভ স্ট্রিমে। আমি এখন লাইভ করি না, বেশি একটা লাইভ করি না, কারণ আমার আগের লাইভগুলোতে দেখবেন আপনারা, যদি চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আগের লাইভগুলো দেখবেন, অনেকগুলো অনেকগুলো করে ভিউ আসতো। কিন্তু এখন লাইভে আসলে মানে মানুষ আসে না, এখন লাইভ স্ট্রিমে এখন মানুষ এখন ঢোকে না, লাইভ স্ট্রিম দেখে না, ওই জন্য আর কি লাইভ স্ট্রিমটা করা হয় না। যদি মানুষ টানুষ আসতো, ধরেন 10-20 জন যদি থাকতো এরকম সাবস্ক্রাইবার, যে লাইভ দেখার মতো, প্রত্যেকদিন লাইভ দেখার মতো 1-1.5 ঘন্টা করে সময় দিত, তাহলে আর লাইভে আসা যেত। কিন্তু লাইভে আসবো কি, লাইভে তো লোকই আসে না, এই জন্য আর কি লাইভে আসা হয় না। ভাইয়া আপনার নাম কি? আমার নাম হচ্ছে বায়েজিদ। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। যারা যারা যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা কিন্তু করে দেবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান লাইভ স্ট্রিমে। ও এদিকে আন্দাজ দেখা যায়। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আমিও ভালো আছি। ভালো থাকলেই ভালো, ভালো না থাকলে তো আর লাইভে আসতে পারত না কেউ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো সব সময়, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ঠিক আছে? ভাই আপনার গ্রামটা অনেক সুন্দর। হ্যাঁ সুন্দর। এই যে আমাদের, এই যে এটা, এই যে এই সোজায়, এই যে সোজায় হচ্ছে আমাদের বাসা। এই যে আমার আম্মু এটা ছাগল নিয়ে যে সোজা, এই যে ওইখানে আমাদের বাসা। আর এদিকে হচ্ছে এটা গ্রাম। এই যে এখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে এই যে পুরাটাই হচ্ছে, এই যে এদিক দিয়ে শুরু করে, এদিক দিয়ে শুরু করে ওই যে পুরা একটা গ্রাম, এদিকে একটা, এটা পুরো একটা গ্রাম। ওই যে ওইখান দিয়ে শুরু করে পুরো একটা গ্রাম। আর এই আমাদের বাসা হচ্ছে এইখানে, এই যে আমাদের বাসা দেখা যায় সোজায়, এখানেই বাসা। এই যে এই যে এই যে বাসা, এই যে এখানে, এই এগুলো ক্ষেত, সব ক্ষেত। এই যে এটা আমাদের ধান ক্ষেত, এই ক্ষেতটা আমাদের ধান ক্ষেত, এইটা ক্ষেত আমাদের, ওইদিকে আমাদের ক্ষেত আছে আরো।
পুরাই একটা অস্থির লেভেলের একটা দৃশ্য আমি দেখাই তোমাদেরকে আরো, দাঁড়াও। বায়েজিদ ভাইয়া আপনার নাম কি? হাই রে কপাল, কপালের নাম গোপাল, আজ বুঝবি না বুঝবি কাল, গাল থাপড়াবেন চিরকাল, ঠিক আছে? আমার নাম নিয়ে বলতেছে বায়েজিদ ভাইয়া আপনার নাম কি? আমার নাম তো বায়েজিদ, বায়েজিদ তো আমার নাম। ওই যে দেখতেছেন মডার ঘরটা, ওই যে মডার ঘর, ওইখানে আমাদের ক্ষেত আছে। এইটা হচ্ছে আমাদের ক্ষেত, এই যে এই ধান ক্ষেতটা হচ্ছে আমাদের, এইটা আমাদের ক্ষেত, ওইদিকে আমাদের ক্ষেত আছে আরো। ওই যে মানুষ এখনো ধান কাটতেছে, এদিক দিয়ে মানুষ এখনো ধান কাটে, কিন্তু আরো ক্ষেত আছে। এই যে এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে, এটা এগুলো হচ্ছে তোমার একটা গ্রাম। এখান থেকে এটা পুরাটাই একটা গ্রাম। এটা গ্রাম প্রায় 1 কিলোমিটারের মতোই। এটা হচ্ছে পুরাটাই একটা গ্রাম। এখানে ওইদিকে আরো আছে, পুরা জমিটা 1 কিলোর মতো হবে। ওইখানে তোমার বাড়ি ঘোড়ার সামনে একটা পুকুর আছে, বড় একটা পুকুর আছে, ওইখানে মানুষ মাছ আবাদ করে, ওইখান থেকে মাছ কেনা বেচা হয়। বায়েজিদ ভাইয়া আপনার নাম কি? বায়েজিদ ভাইয়ার নাম বায়েজিদ ভাইয়া, বায়েজিদ ভাইয়ার নাম হচ্ছে বায়েজিদ ভাইয়া, ঠিক আছে? বায়েজিদ ভাইয়ার নামই হচ্ছে বায়েজিদ ভাইয়া, আর কিছু না। অনেক একটা সুন্দর একটা ভিউ ছাড়লে ফর you, বুঝলা তোমরা? ভাই আপনি কোন ক্লাসে পড়েন? আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। ভাই গো, হ্যাঁ মীরা বলো, শুনতেছি তোমার কথা। চানা নিয়ে আসছিলাম কিছু, চানা খাইতে ভালোই লাগে, শেষ হয়ে গেছে চানা। তোমরা সবাই একটু চলে আসো তাড়াতাড়ি করে, ঠিক আছে? চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও। আমার আর কিছুদিনের ভিতরে 100K subscribe হয়ে যাবে। আমি একটা প্লে বাটনের জন্য যাবো ঢাকা, ঠিক আছে? আমার একটাই স্বপ্ন, একটা প্লে বাটনের দরকার। আমার একটা প্লে বাটন আমি পাবো ইনশাল্লাহ, আর বেশি দিন সময় লাগবে না, কিছুদিনের ভিতরে একটা প্লে বাটন আমি নিয়ে আসবো। Bye bye. Okay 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 Mira, যাও তাহলে, টাটা বাই বাই। আরে হর, যাও তাহলে, টাটা বাই বাই। এমন মরণ দিলা বন্ধু বন্ধু বলিতে না পারি।
ইনশাল্লাহ আপনি প্লে বাটন পাবেন। Thank you, thank you, thank you MD Hridoy. Hello Hridoy. Hridoy Khan, তুমি কোথায়? হৃদয় খান, হৃদয় খান।